আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা আপনাদেরকে সূরাতু তাকাসুর সহি শুদ্ধভাবে রিডিং পড়া শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর। আলহা, আলহা, হা খরা জবর হা, একালিফ টান হবে, মধ্যে তবাই খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়ে পড়িতে হয়। মুত্তাকাসুর কা, কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফ হইলে একালিফ টানিয়ে পড়িতে হয়। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। হাত্তা একালিফ টান হবে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়ে পড়িতে হয়। হাতা জবর হাত্তা, খারা জবর তা, হাত্তা খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। হাত্তা জুরতুমুল মাক, কফ আলিফ জবর ক, একালিফ টান হবে, মধ্যে তবাই জবরের বাম পাশে খালি আলিফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। কবির হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুন। কাল্লা একালিফ টান হবে। সাউফা তা'লামুন তিন আলিফ টান হবে। পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, মাদের হরফের বামে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মাদ্দে আরজি বলে। যেমন কাল্লা সাউফা তা'লামুন। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। সুম্মা গুন্না হবে ওয়াজিব গুন্না। নুন ও মিমে যদি তাসদিদ হয় তাহলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। যেমন সুম্মা কাল্লা, কাল্লা এক আলিফ টান হবে। সাউফা তা'লামুন তিন আলিফ টান হবে মধ্যে আরজি। পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, মাদের হরফের বামে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। কাল্লা এক আলিফ টান হবে। লাউ জবরের বাম পাশে জজমুলা ওয়াও মধ্যে লিন, লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়িতে হয়। যেমন লাউ, কাল্লা লাউ তা'লামু, তা'লামু। পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তা'লামুনা ইলমাল ইয়াকিন, ইয়াকিন তিন আলিফ টান হবে। জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, মাদের হরফের বামে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন ইয়াকিন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম। লাতারাউন্না গুন্না হবে, লাতারাউন্না গুন্না ওয়াজিব গুন্না। জাহিম, জাহিম তিন আলিফ টান হবে। জেরের বাম পাশে জজম ইয়া মাদের হরফ, মাদের হরফের বামে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মধ্যে আরজি বলে। লাতারাউন্নাল الجحيم. ثم لترونها عين اليقين. সুম্মা, সুম্মা গুন্না হবে ওয়াজিব গুন্না। মিম ও মিমে যদি তাসদিদ হয়, মিম ও নুনে যদি তাসদিদ হয়, তাহলে যে গুন্না হয় তাকে ওয়াজিব গুন্না বলা হয়। যেমন সুম্মা লাতারাউন, লাতারাউন গুন্না হবে ওয়াজিব গুন্না। হা হা আলিফ জবর হা, এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। আইনাল ইয়াকিন, ইয়াকিন তিন আলিফ টান হবে, মাদ্দে আরজি। জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, কফিয়া জের কি, জজমওয়ালা ইয়া বামে ওয়াকফ, তিন আলিফ টান হবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সুম্মা গুন্না হবে ওয়াজিব গুন্না। নুন ও মিমে যদি তাসদিদ থাকে তাহলে যে গুন্না হয় তাকে ওয়াজিব গুন্না বলা হয়। লা তুসআলুন্না গুন্না ওয়াজিব গুন্না। ইয়াউমা ইযিন, ইয়াউমা ইযিন স্পষ্ট হবে। নুন সাকিন ও তানবিনের পরে যদি ইজহারের হরফ ছয়টির যে কোনো একটি আসিলে তাহলে ওই নুন সাকিন ও তানবিনকে স্পষ্ট করিয়া গুন্নাহ ছাড়া পড়িতে হয়। যেমন ইয়াউমাইযিন আনিন নাঈম, আনিন গুন্না হবে, আনিন নাঈম তিন আলিফ টানা হবে। আন ইয়াজরি'i জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া বামে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়। যেমন নাঈম। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সাদাকাল্লাহুল আযীম।